কেউ ভালো আছেন?
আল্লাহ
রে ভালো আছে? হ্যাঁ
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। থাকেন মানে থাকেন, আমি আসতেছি, থাকেন।
আমি চোখে দেখি না, হুজুর চোখে দেখি না আমি। আমার সাথে কাদার জন্য, কাদার জন্য নিতে পারেন, সাহায্য করেছেন আমারে, নিতে পারেন
কি অবস্থা? আছে ভালো? হ্যাঁ,
সাহায্য করেছেন আমারে, ভালো আছেন?
শরীর ভালো না? শরীর ভালো না?
সাহায্য করেন, আমি চোখে দেখি না। কথা বোঝা যায় না, কথা যে কয়।
ঠান্ডা লাগছে?
সাহায্য করেছেন আমারে, নিজে পারেন, আমার সাহায্য করেছেন আমারে।
থাকেন ওদিকে থাকেন, আমি আসতে ওদিকে থাকেন।
আল্লাহ তাআলা জবাব সুস্থ আল্লাহ জবাব সুস্থ আল্লাহ আপনি
হ্যাঁ, কেউ ফোন দিছিল আপনারা? আর কেউ ফোন দিছিল? ওই পর্যন্ত ফোন দেয়নি, কেউ ফোন দেয় নাই। আমি পরে আরেকটা ভিডিও বানাবো, ওদিকে যান। আমি আরেকটা ভিডিও বানাবো পরে আপনার নিয়ে পরে দেখে দেবেন। পাঁচশো বাংতি আছে?
না ভাই, আমার সাহায্য করে দেন বাবা, আমার সাহায্য করে দেন আমারে,
কে খালা ভালো আছেন? ভালো আছেন?
আমার সাহায্য করেন, আমি চোখে দেখি না।
ওদিকে যান আপনি, ওদিকে যান।
সামনে যায়, সামনে যায়, বাবা ভালো আছেন?
এই এদিকে আয়ো।
লাইনে যাও, লাইনে যাও।
আপনারে ওই শুক্রবারে ওইখানে একশো টাকা দিয়েছি, শোনেন আমার কাছে ভিডিও আছে।
না না
আপনি আবার এখানে এসে আবার একশো টাকা নিছেন, আরেকজনের হক নষ্ট করছেন, ঠিক আছে?
তাইলে আল্লাহ কাছে কি জবাব দিবি?
গত শুক্রবার আগে শুক্রবারে ওইখানে একশো টাকা দিয়েছি আপনারে, আপনি আবার এখানে এসে আবার আমার কি বলছেন আমি পাই নাই।
না, আমার দেন না।
আমার কাছে ভিডিও আছে, প্রমাণ আছে।
ভিডিও করা আছে, হ্যাঁ মিথ্যে কথা বলে না, চুপ করো।
আমি ভিডিও ছাড়া টাকা দেই না। ওইখানে ওইখানে আপনারে একশো টাকা দিয়েছি, আমি জিজ্ঞাসা করছি পাঁচশো বাংতি আছে, আপনি বলছেন না বাংতি নাই। আপনার একশো টাকা দিয়েছি বিশ টাকার নোট, শোনেন বিশ টাকার নোট দিয়েছি, আপনি আবার এখানে এসে কি বলেন বাবা সবার একশো করে দিছো আমি পাই নাই, আবার এখান থেকে একশো নিছেন।
টাকা নিচে
যদি ওই একশো টাকা আপনি না নিতেন তাহলে আমি আরেকজনে পাইতো, আরেকজনের হক আপনি নষ্ট করছেন। দাঁড়ান আমি দিব, দাঁড়ান দাঁড়ান আমি দিব।
না না, আমার বিশ টাকা
আরেকজনের হক নষ্ট করছেন, আমার কাছে ভিডিও আছে, আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা, আমার বিশ টাকা দিয়ে
দাঁড়ান আমি দাঁড়ান আমি দাঁড়ান দিমু।
হ্যাঁ দিছে আমার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমার আমিও খেয়াল করিনি, আমি ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার এক অডিয়েন্স আমার কমেন্ট করছে, তো এই মহিলা দুইবার টাকা নিছে, ডবল টাকা নিছে, বুঝতে পারছেন?
না না, আমার
আমার কাছে ভিডিও আছে খালা, দাঁড়ান আপনি দাঁড়ান, দিব আমি দিব আপনাকে দিব, দাঁড়ান।
বাবা
এই খালা পাঁচশো ভাঙতে হইব, এই ধরেন ধরেন আপনার একশো দিলাম।
মামা আপনি ধরেন, ধরেন,
হুম,
করেন, ভিডিও করেন।
ওই মহিলা গেছে, ওই খালা এদিকে আয়েন, ওই ওই খালা,
ওই খালা, ওই খালা, ওই ডাকে, ওই ডাকে বাবা, আমার একটু সাহায্য করেন।
আয় এদিকে আয়ো।
হ্যাঁ, না না
না, আরে দেন, আরে দেন, এদিকে আসো, এদিকে আসেন। শোনেন, আপনি একবার পাইছেন না, দ্বিতীয়বার নিবেন না।
আমি আমার না বাবা শুন, আমার আমার কথা শুন।
কারণ আরেকজনের আমার কথা শোনেন, আমার কথা আমার আমার কথা শোনেন, আমার কাছে তো ভিডিও আছে,
আমি তো আমি তো আপনি বিশটা টাকা দিছেন, সবাই একশো টাকা করে দিচ্ছেন।
আমার কাছে ভিডিও আছে, ঠিক আছে?
আমি এই কথা আমি তা হক
মিথ্যা মিথ্যা কথা বললে আল্লাহর জবাব দিতে হবে, মিথ্যা বলবেন না।
আমি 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 হারাম খাই, ওই হারাম আমি খাই।
না, আমি নেই না,
একবার একবার করলাম সেই হারাম আমি খাই।
আপনারা তো আর দিব না টাকা, আমি আর দিব না, আজকে দিছি আর দিব না। আপনি নিজের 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 নষ্ট করছেন।